Hello everyone, welcome back to my channel. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হরিনাম শুনতে যাওয়ার ব্লগ। সো ফার্স্টে আমরা এখানে চলে আসলাম, এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আমরা চলে যাচ্ছিলাম প্যান্ডেলের দিকে। সো এই হরিবাসরের মধ্যে মেলা বসেছিল, বিভিন্ন ধরনের দোকান এসেছিল। সো আমরা চলে গেলাম মন্দিরে, ঠাকুর প্রণাম করে আমরা বসে পড়লাম হরিনাম শোনার জন্য। সেখানে বিভিন্ন সুর দিয়ে হরিনাম করা হচ্ছিল, যেটা শুনলে মন ভরে যায়। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, আমিও পেয়ে গেলাম প্রসাদ। তো এখানে দেখেন, এখানে অনেক লোক ছিল, আশেপাশে পাড়া থেকে সবাই চলে এসেছে হরিনাম শোনার জন্য।
की खड़ सोनू हो, झंगोरा की खड़ सोनू हो, की माया शाची
তো এখানে মন্দিরে পূজা করা হচ্ছিল। এই যে আরতি করা হচ্ছিল, তারপর আবার শুরু হয়ে গেল নাম। এখানে বিভিন্ন সুর দিয়ে হরিনাম করা হচ্ছিল। এই যে দেখেন, প্যান্ডেলের ভিতরে অনেক লোক ছিল, অনেক ভিড়। তারপর আমরা চলে গেলাম একটু মেলার মধ্যে। সো মেলার মধ্যে গিয়ে বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান ছিল, সেগুলো দেখতেছিলাম। তারপর চলে যাচ্ছিলাম বাসায়। সুন্দর চাঁদ দেখতে দেখতে বাড়ি যাচ্ছিলাম। So bye bye.